এই দোকানটা এখন ঢুকেছিলাম, দেখুন কত দোকান, এদিকেও আছে, অনেক দোকানপাট আছে।
দূর থেকে যে আমরা পার্কটা দেখেছিলাম, ওই পার্কটা খোলাই আছে, কিন্তু ওই বড় সবচেয়ে বড় যে জায়ান্ট একটা রোলার কোস্টার আছে ওটা এখন বন্ধ আছে, আর বাকি পার্কটা খোলা। তো আমরা এখন ওই দিকেই চলে এসেছি আর দেখে নিই, পার্কটা বেশ বড়, একটুখানি ঘুরে দেখি আর আপনাদেরও দেখাই কেমন কি কোথায় আছে। এদিকে হালকা হালকা বৃষ্টি পড়ছে, অথচ সবাই দেখুন পার্কে ঘুরে বেড়াচ্ছে, আর প্রচণ্ড মেঘ করেছে। এই রোলার কোস্টারটা দেখুন, সেই ঠিক দোলনার মতো এদিক থেকে ওদিক দুলছে। আর পাশেরটা কিন্তু বড় রোলার কোস্টারটা নয়।
আমরা এসেছি এখন বেলমন্ট পার্কে।
সমুদ্রের জল তো এখন ভীষণ ঠান্ডা, তাই সবাই ওই ভেতরে সুইমিং করছে।
গাড়িটা এত সুন্দর করে সাজিয়ে রেখেছে ফুল দিয়ে, মানে অসম্ভব সুন্দর লাগছে গাড়িটা। সবাই এখানে সেলফি ফটো এইসব নিচ্ছে, ভীষণ সুন্দর গাড়িটা দেখুন। বিভিন্ন বিভিন্ন জায়গা রয়েছে ফটো তোলার জন্য। ওই দূরে দেখতে পাচ্ছেন ফুল দিয়ে সাজিয়ে রেখেছে, ওখানে একটা জায়গা কিভাবে উঠছে ওটার মধ্যে দেখুন।
সত্যি কি সাহস, এই হাইকিংগুলো আমাকে যদি দেয় আমার দ্বারা হবে না, প্রচণ্ড ভয় লাগে আমার হাইটে এমনিতেই। আর দেখুন কি সাহস নিয়ে করে এরা সত্যি।
এদিকে রয়েছে, এদিকে রয়েছে। আর এই যে বলেছিলাম আরো ফটো তোলার জায়গা, এই যে এইখানে রয়েছে একটা ফটো তোলার জায়গা, বিভিন্ন জায়গায়। খুব সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর। আর ওইদিকে রয়েছে সমস্ত রোলার কোস্টার গুলো। একটুখানি রোদ্দুর বেরিয়েছে। আইসক্রিম, ও এটা বাচ্চাদের না, বাচ্চার মা বাবা সবাই আইসক্রিম।
আর এইদিকে এটা দেখুন, বাচ্চাদের জায়গায় বড়রা বসেছে, আর দেখুন এই বাচ্চাটা, এর মজা লাগছে ওদেরকে দেখে, আর ওরও মনে মনে ইচ্ছে করছে এর মধ্যে উঠতে। দেখুন সমস্ত বড় বড় মেয়েরা সব এখানে বসেছে, বসে ওরা যে যার মতো করে এখানে আনন্দ করছে আর কি জোরে জোরে চিৎকার করছে।
নিয়ে নিলাম এখন চিকেন বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই, আর ওর ওখানে আছে একটা চিকেন বার্গার আর একটা অনিয়ন ফ্রাই, অনিয়ন রিং।
তো এগুলো এখন খেয়ে নেবো। মেক্সিকান খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু অনেকটা দূরে যেতে হবে।
খুব খিদেও পেয়ে গেছিলো, তাই ভাবলাম এখানেই খেয়ে নিই, আর মেক্সিকানটা না হয় রাত্রিবেলা দেখছি, মানে আরেক জায়গায় যাব সন্ধ্যের পর, তো সেখানে দেখছি, সেখানে খেয়ে নেব তাহলে। এখন এই রাইডগুলো দেখতে দেখতে খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে এখান থেকে তারপর আস্তে আস্তে করে বেরিয়ে যাব, যাব হোটেলের দিকে এখন। তারপর আবার বিকেলের দিকে বেরোবো একবার। এখন বাজে এখানে দুপুর দুটো।
এই যে ওই খেলাগুলো হয় না আমাদের, ওই বেলুন ফাটানো, প্রাইজ জেতা, ওই রকম টাইপসেরই। এইটা এখন একদল বাচ্চা উঠেছে।
এই যে গাড়ি বুক করেছিলাম, চলে এসেছে, উঠে পড়েছি। এবার আস্তে আস্তে যাই হোটেলের দিকে, তারপর দেখি ওয়েদার কেমন কি থাকে বিকেলে। তারপর বিকেলের পর আরেকবার বেরোবো, ইচ্ছে আছে, কিন্তু রোদ্দুরটা থাকলে সত্যিই সারাদিন ঘুরে ফেলতাম, কিন্তু এই মেঘলা আকাশ দেখে আর ইচ্ছে করলো না ঘুরতে। ভাবলাম যাই একটু হোটেলের দিকে যাই, একটু রেস্ট নিয়ে আবার না হয় দেখি বিকেলের পর বেরোবো। চলুন এসে গেছি হোটেলের কাছাকাছি, যাই একটু গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে নিই।